আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দেশে বিদেশে যে যেখান থেকে আমাকে দেখছেন সবাইকে স্বাগত। আমি ইউটিউবে কিছুদিন ধরে সিরিজ ভিডিওস কন্টেন্ট ক্রিয়েট করছিলাম। সো সেটার সূত্র ধরেই ইউকের তে যাওয়া পর্যন্ত একটা খরচের ভিডিও করেছিলাম রিসেন্টলি। সো আজকে কথা বলবো ইউকের স্টাডি নিয়ে, ইউকে স্টাডির আরেকটা অংশ যেটাকে ক্যাস লেটার ইস্যু বলে এবং ক্যাস ইন্টারভিউ। সো ফার্স্টে আমরা দেখব মানে what is CAS, ক্যাসটা কি? এটাকে কনফার্মেশন অফ অ্যাকসেপ্টেন্স লেটার বলা হয়। ইউকেতে যারা পড়তে যাবে, তো পড়ার যাওয়ার আগে যে ডিপোজিট দিতে হয় ইউনিভার্সিটিকে সিটটা অ্যাকসেপ্ট করার জন্য, তো সেই ডিপোজিটটা দেওয়ার পর তারা আপনাকে একটা লেটার ইস্যু করে। সেই লেটারের মধ্যে অনেকগুলো ইনফরমেশন থাকে ভিসা পাওয়ার আগে। সো সেই লেটারটা ইস্যু করার আগে এবং ডিপোজিট দেওয়ার পরে আপনার একটা ইন্টারভিউ নেয় অনেকগুলো, অনেক ম্যাক্সিমাম ইউনিভার্সিটি। তো সেই বিষয়টা নিয়ে আজকে আলোচনা করব। তো ফার্স্ট একটু দেখে নিই ক্যাস লেটারের মধ্যে কেন ইম্পর্টেন্ট এবং ক্যাস লেটারের মধ্যে কী কী জিনিসগুলো থাকে। ক্যাস লেটারের মধ্যে থাকবে ক্যাস নাম্বার, যেটা আপনার ইমিগ্রেশনের জন্য কাজ দিবে ভবিষ্যতে, এবং সেখানে আপনার কোর্সের স্টার্ট ডেট এবং এন্ড ডেট ক্লিয়ারলি মেনশন থাকবে। আরও থাকবে ইউনিভার্সিটি, যাকে আমরা স্পন্সর বলছি, ইউনিভার্সিটির লাইসেন্স নাম্বার। তারপর থাকবে ইউনিভার্সিটিটা কোন লোকেশনে আছে। তারপর থাকবে হচ্ছে আপনার ইংলিশ কোয়ালিফিকেশনস, আপনাকে কোন এলিজিবিলিটি ক্রাইটেরিয়ার উপর বেস করে তারা অফারটা করেছে। তারপর কত ফিজ আপনি পে করেছেন এবং টোটাল ফিজ কত আপনার কোর্সের, কোনো স্কলারশিপ পেয়ে থাকলে সেটা ইনফরমেশন থাকবে। আবার মোটামুটি এইসব ইম্পর্টেন্ট ইনফরমেশনগুলো থাকবে। যদি আপনি ইউকেতে অলরেডি পড়ে থাকেন তাহলে প্রোগ্রেশন হয়েছে কিনা, সো এগুলো হচ্ছে ক্যাস লেটারের মধ্যে থাকে। এখন দেখা যাচ্ছে এই ইন্টারভিউটা কেন নেওয়া হচ্ছে। এই ক্যাস ইন্টারভিউটা নেওয়ার কারণ হচ্ছে ইউনিভার্সিটি দেখে এবং ইউকেভিআই দেখে যে যারা আপনারা এসওপি লিখেছেন, যে এসওপিতে যেসব জিনিস মেনশন করেছেন সেগুলো আসলে অথেন্টিক কিনা, জেনুইন স্টুডেন্ট কিনা, বেসিক্যালি এটা তারা বোঝার চেষ্টা করে। ক্রেডিবিলিটি ইন্টারভিউটা আপনি বলতে পারেন। তো সেক্ষেত্রে আপনাকে প্রশ্ন করতে পারে যে what is your intention after graduating in UK। তখন আপনি বলতে পারেন যে হ্যাঁ, আপনি এখানে পড়াশোনা করার পর আপনি যদি গ্লোবাল অপরচুনিটি থাকে কিছুদিন কাজ করলেন, অথবা you are open to move to any other country or go back to your own country and develop enhance your knowledge আর কি, স্কিলস যেটা দিয়ে আপনি কাজে লাগাবেন, আপনার যে দেশেই যান সেই কোম্পানির জন্য কাজ করবেন এবং সেই দেশকে ভালো করবেন। এই জিনিসটা মেনশন করতে পারেন। আপনার ট্রাভেল হিস্ট্রির ব্যাপারে জিজ্ঞেস করতে পারে যে আপনি কোন কোন দেশে গিয়েছেন এবং কোনো ভিসা রিফিউজ হয়েছিল কিনা, এসব জিনিস জিজ্ঞেস করতে পারে। তারপরে কোনো ইমিগ্রেশন ক্রাইম করেছেন কিনা এটা জিজ্ঞেস করতে পারে। আরও জিজ্ঞেস করতে পারে হচ্ছে আপনার অ্যাকোমোডেশনের ব্যবস্থা হয়েছে কিনা, হয়ে থাকলে ক্লিয়ারলি বলবেন কিভাবে ব্যবস্থা হয়েছে এটা।
তারপর ফান্ডিং যে আপনি মেনশন করেছিলেন স্টেটমেন্ট অফ পারপাসে, আপনার প্যারেন্টস বা তারা ফান্ডিং করবে, এই বিষয়টা নিয়ে ক্লিয়ারলি বলবেন। এরকম কিছু বেসিক প্রশ্ন করে 20-30 মিনিটসের মতো থাকে এই ইন্টারভিউটা। এটা কয়েকদিন পরেই আপনি রেজাল্টটা পেয়ে যাবেন। তো এটা আসলে তারা করছে কারণ ইমিগ্রেশন সিস্টেমকে মিসইউজ করে এরকম অনেক মানুষ আছে। তো অ্যাজ আ কান্ট্রি তারা অবশ্যই চেষ্টা করবে জেনুইন স্টুডেন্টরা তার দেশে পড়তে যাক এবং ইমিগ্রেশন সিস্টেমটাকে যাতে করে তারা কেউ এক্সপ্লয়েট না করে। তো সে কারণে আসলে ইন্টারভিউটা জেনুইন স্টুডেন্টদের এটা নিয়ে কোনো আসলে টেনশন করার দরকার নেই, কারণ এগুলো খুব বেসিক কিছু কোয়েশ্চেন্স এখানে থাকবে। সো আপনি নেটে সার্চ দিলে অনেকগুলো স্যাম্পল পাবেন কিভাবে এটা আনসার করতে হবে এবং কিভাবে কি করতে হবে। আমিও চেষ্টা করব আপনাদেরকে, আমাকে নক করলে আমি পার্সোনালি কিছু স্যাম্পল আপনাদেরকে দেওয়ার। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।